মেয়েরা সবসময় চায় তার লাইফ পার্টনারটা যেন তার বাবার মতো হয়। শুধু তিন বেলা নিয়ম করে ভালোবাসি বললেই ভালো লাইফ পার্টনার হওয়া যায় না। যাকে তিন বেলা ভালোবাসি বলা লাগে, তেমনি তিন বেলা নিয়ম করে তার যত্নও নিতে হয়। কারণ ভালোবাসা ভালো থাকে যত্নে। প্রতিটি মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। আপনি যদি তার রাজকন্যাকে ভালোবাসেন, তবে আপনাকে ঠিক তার বাবার মতো করেই আগলে রাখতে হবে। একটা মেয়ের প্রথম ভরসার জায়গা তার বাবা মা। এরপর সে তার জীবনে এমন একটা মানুষকে চায় যাকে সে ওই মানুষগুলোর মতো করে বিশ্বাস এবং ভরসা করতে পারে। বাবা মায়ের পরে জীবনে সত্যি এমন একটা মানুষ থাকা দরকার যে তোমার মুখ দেখলেই বুঝে যাবে আজ তোমার মন খারাপ, যার কাছে তুমি তোমার মনের সমস্ত কথা অনায়াসে বলতে পারো, যার বুকে মাথা রেখে মন হালকা করার জন্য ইচ্ছে মতো কান্না করা যায়, যে খুব যত্নে আগলে রাখে, ভুল করলে খুব বকবে, বকা দিয়ে আবার তোমার রাগও ভাঙাবে, যে শাসন করবে আবার ভালোও বাসবে। রাস্তা পার হওয়ার সময় শক্ত করে তোমার হাতটি ধরে রাখবে, ঠিক যেমন ছোট্টবেলায় তোমার বাবা তোমার হাত ধরে রাস্তা পার করাতো, ঠিক তেমনি। ভালোবাসতে হলে কেবল ভালোবাসাই যথেষ্ট না, যত্ন, দায়িত্ব, ভরসা ও বিশ্বাস সবটা মিলেই ভালোবাসা হয়। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করে দেবেন।